এই গরমের সিজনে কিন্তু আমড়া কিনতে পাওয়া যায় বাজারে। তো আমড়া কিনে নিয়ে এসে যদি এরকম টক ঝাল মিষ্টি আমড়ার এক চাটনি বানানো যায়, তাহলে কিন্তু সবাই একদম চেটে পুটে খাবে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আমড়ার চাটনি। টক ঝাল মিষ্টি আমড়ার চাটনি বানাতে কী কী উপকরণ লাগছে একবার দেখিয়ে দিব। একদম সরাসরি কড়াইয়ে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, ধনে জিরা, দিয়ে দিচ্ছি মৌরি, মেথি। এই সবগুলো মশলা ভালো করে ভেজে নিব। একটু ভালো করে ভাজা হয়ে গেলেই শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলোকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে দিয়ে দিব জল। কেটে রাখা আমড়াগুলোকে হালকা সিদ্ধ করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। 5 থেকে 7 মিনিট পর আমরা ঢাকাটা তুলে নিচ্ছি। আমরা দেখে নিব আমড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমড়াগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ফেলে দিব। এবার আমড়াটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমড়ার এই চাটনিতে আমরা ম্যাশ করে নিলে এর মধ্যে ঝাল লবণ বেশ ভালো মতো ঢুকবে আর খেতেও মজা লাগে। সেজন্য আমরা একটু ম্যাশ করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিব একটু সরিষার তেল, দিয়ে দিব শুকনা লঙ্কা, একটু দিয়ে দিব পাঁচফোড়ন। একটু নেড়ে চেড়ে সিদ্ধ করা আমড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে দিব। চাটনির কালারটা যাতে সুন্দর আসে সেজন্য আমরা একটু অল্প হলুদ দিয়েছি। এবার 1 কাপ মতন চিনি দিয়ে দিব। তো প্রথমেই সবটুকু চিনি দিব না, সবটুকু চিনি দিয়ে দিলে বেশি মিষ্টি হয়ে যেতে পারে। আমরা সেজন্য অল্প একটু চিনি দিয়ে আগে নেড়ে চেড়ে গলিয়ে নিব আর একটু টেস্ট করে নিব চিনিটা আমাদের ঠিক হয়েছে কিনা। যেহেতু চাটনিটা টক ঝাল মিষ্টি হবে, আমরা তো খুব একটা বেশি টক হয় না, আমরা আর একটু চিনি দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে চেড়ে গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিব। খুবই সহজ একটা রেসিপি, এটা কিন্তু খাবার টেবিলে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে। এবার নাড়াচাড়া করে নামিয়ে নিব। পরিবেশন করে নিচ্ছি। ওপর থেকে একটু মশলা ছিটিয়ে দিব। অল্প একটু ছিটিয়ে দিব বিট লবণ। এই বিট লবণ দেওয়ার কারণে আমরা চাটনিটাকে 10 গুণ স্বাদে বাড়িয়ে দিয়েছে। আমার আমড়ার চাটনি রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিও।